সময় জলসা হয় আলাদা, এই জলসাটা সম্পূর্ণ আলাদা। এই জলসাটা রাসূলুল্লাহর আগমনের উদ্দেশ্য করে দেওয়া। যে নবীকে না তৈরি করলে লাউলা মুহাম্মদ লিমা খালাকাল্লাহু আফলাক, এক কথায় গোটা কুল কিছুই সৃষ্টি হতো না। সেই রাসূলুল্লাহর আগমনের জন্য এই আগমনের মাসে এই বারো তারিখে এই মজলিস করা হয়েছে রাসূলুল্লাহর খাতিরে। জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্যান্য মজলিস করা হয় অনেক সময় মসজিদের উন্নতি কল্পে জলসা, অনেক সময় মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, অনেক সময় ওক্তিয়া মসজিদের উন্নতি কল্পে জলসা হয়, আবার অনেক সময় পেটের উন্নতি কল্পেও জলসা হয়। কারণ না মসজিদ আছে, না মাদ্রাসা আছে, না কিছু আছে জলসা। এগুলো কি? তার মানে কোন একটা ব্যাপার আছে। যদি মনে করেন যে না কোনো উদ্দেশ্য নেই, শুধু ওয়াজ নসিহত শোনা, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নেই। কিন্তু ইয়ে মজলিস আর অন্যান্য মজলিস ওয়াসাল্লামের আগমনের মজলিস, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মজলিসে আমি আপনি এসেছি, আমরা যারা আশেপাশে আছি প্রত্যেকে চলে আসি। কয়েকটা কথা সংক্ষিপ্ত আলোচনা, রাসূলুল্লাহর জীবনী সংক্ষিপ্ত আলোচনা। এই নবী দিবস বা এই রাসূলুল্লাহর শানের মজলিস কতটা যুক্তিযুক্ত এটা একটু শোনার আছে। কলিজার টুকরা আমার বাবাজিরা, আল্লাহর নবী দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন, নাসাই শরীফের হাদিস আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেছেন যে আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জানিয়ে দিলেন যে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল্লাহর নবী জানিয়ে দিলেন যে পৃথিবীর জমিনে যতগুলো নবী এসেছিলেন, যতগুলো রাসূল এসেছিলেন, দুনিয়ার জমিনে নাই, এই পৃথিবীর জমিনে কোনো নবী নাই, কোনো রাসূল নাই, এই পৃথিবীর জমিনে কোনো রাসূল নাই, কোনো আপনার নবীও নাই। আমাদের পূর্বে যারা এসেছিল, আমাদের বাপ, আমাদের দাদা, আমাদের পরদাদা, তারা নাই।
রে এই দুনিয়ায়। সুতরাং আল্লাহর নবী জানিয়ে দিলেন, সমস্ত নবীরা যারা চলে গেছে তারা প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল আল আহইয়াউ, তারা জীবিত, তারা মরে না, তারা কবরের মধ্যে জীবিত। তারা জীবিত হয়ে কি করেন, জীবিত অবস্থায় কি করেন? রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তারা কুবুরিহিম ইউসাল্লুন, যে যার কবরে তারা আল্লাহর জন্য সেজদায় অর্থাৎ নামাজে রত হয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেকটা নবী তারা জীবিত, কেউ মরেননি। নবীদের মরা তো দূর কি বাত, আমার আল্লাহ নিজে কোরআনে জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ। আমি আল্লাহ তাদের সম্পর্কে জানিয়ে দিলাম, তাদেরকে তোমরা খবরদার, ওয়ালা তাকুলু, খবরদার তোমরা বলবে না, লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় চলে গেছে তাদের কি বলবে? আমার আল্লাহ বিছিয়ে দিচ্ছে, বাল আহইয়াউ, বরং তারা জীবিত। খবরদার এমন বলবে না যে তারা মরে গেছে বলবে না, মৃত্যু হয়ে গেছে বলবে না, মারা গেছে বলবে না, বরং বাল আহইয়াউ, তারা জীবিত, জীবিত, জীবিত। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী রাসূলেরা তো জীবিত বটে, কিন্তু যারা আল্লাহ রাস্তায় মারা যায়, শহীদ হয়ে যায়, তাদের সম্পর্কে আল্লাহ মৃত্যু বলতে, মৃত বলতে নিষেধ করছে। বরং তারা মানে আকীদা যে মারা গেছে শেষ, কিছু নেই। না, রাসূল বলছেন যে নবীরা জীবিত তো বটেই, কিন্তু আল্লাহর কোরআন বলছে নবী রাসূল তো অনেক দূরের কথা। কারণ পৃথিবীর জমিনে যত ওলি আউলিয়া, গৌস, কুতুব, ইমাম, মুহাদ্দিস, মুফাসসির, মুবাল্লিগ, মুসান্নিফ কিতাব যারা এসেছেন, সকলকে একত্রিত করলে একটা সাহাবা হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা সাহাবা সমতুল্য হবে না। আর সমস্ত সাহাবাকে একত্রিত করলে একটা রসুল কিংবা নবীও হবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যদি একটা সাহাবার সমতুল্য আমরা কেউ না হতে পারি, আর সমস্ত সাহাবা যদি একটা নবীর সমতুল্য না হতে পারে, এবার চিন্তা করে দেখেন যে তাহলে রসুল তো অনেক দূরে, কিন্তু যদি আমি আপনি মারা যাই আল্লাহ রাস্তায়, তাহলে আল্লাহ নিজে বলছেন খবরদার তাদেরকে মৃত বলবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কলিজার টুকরা আমার বাবাজিরা, সেই নবী যিনি আমার আপনার নবী বিশ্ব
হাবিবুল্লাহ দুনিয়ার জমিনে এসেছিলেন, তিনি সারাটা জীবন তিনি আমাদের জন্য কেঁদেছিলেন, আমাদের জন্য চোখের পানি ফেলেছিলেন এবং এখনো পর্যন্ত আল্লাহর দরবারে তিনি সেজদায় রত হয়ে আল্লাহর কাছে আমাদের জন্য কাঁদেন। আখিরি জামানার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ তিনি আবার যখন কিয়ামতের মহাময়দান হয়ে যাবে, যেদিন ইয়াউমাল হাশর হবে, মহাসমাবেশ হবে, সেই মহাসমাবেশের দিনে আমার আপনার নবী বিশ্ব নবী আমার আপনার জন্য কাঁদবে রে, চোখের পানি ফেলবে আর বলবে, আল্লাহ আমার উম্মতের উপায়
জাহান্নামে যায়।
যদি আমি রাসূলুল্লাহ আমার সন্তান সকলের
যিনি আমার জন্য আপনার জন্য কেঁদেছেন তিনি কিনা আজকের এই দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, আর তার সামনে মজলিস, আর যিনি আমাদের ভালাই চেয়ে গেছেন তার জন্য আমরা আসতে পারলাম না, তাহলে স্বার্থপর তো কি? স্বার্থপর না তো কি? সারা জীবন বাড়ি বসে থাকতে চুপ করে কোনো কাজে আসবে না যদি রাসূলুল্লাহকে আপনি না মহব্বত ভালোবাসতে পেরেছেন। অকলিজার টুকরা আমার বাবাজিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি সোনার জবানে জানিয়ে দিলেন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলতেছেন, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আন সাওমিল ইসনাইন, রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো দ্বিতীয় দিনে রোজা রাখার বিষয়। অর্থাৎ আমাদের আরবি বারের নাম আছে, যেমন ইংরেজি বারের নাম আছে সানডে মানডে করে, এমনি বাংলা বারের নাম আছে আপনারা জানেন রবি সোম করে। এদিকে দেখা যায় উর্দু নামের বার আছে, ঠিক তেমনি আরবি নামের বার আল্লাহ আমাদের জন্য শিখিয়ে দিয়েছে। তো সেইভাবে দেখা যায় ইয়াউমুল আহাদ মানে রবিবার, আর ইয়াউমুল ইসনাইন মানে হলো সোমবার, আর ইয়াউমুল সালাসা মানে হলো মঙ্গলবার, ইয়াউমুর রাবি মানে হলো বুধবার। ও কলিজার টুকরা আমার বাবা দিনারে, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে দ্বিতীয় দিনে রোজা রাখার বিষয়ে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর নবী আপনি বলুন, সোমবারের দিনে আপনি কেন রোজা রাখেন? আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি দ্বিতীয় দিনে এই জন্য করে রোজা রাখি, আমি রাসূলুল্লাহ ফীহি উলিদতু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি, ওয়া ফীহি উনজিলা আলাইহি, যে আমার উপরে ওই দিনে কোরআন অবতীর্ণ হয়েছে বলে, এই দুটো কারণে আমি রাসূলুল্লাহ সোমবারে করে রোজা রেখে দিই। জোরে বলে, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলতেছেন, সাহাবারা, এই সোমবারে রোজা রাখার কারণ হলো যে আমি রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে যখন এসেছিলাম সেই বারটা ছিল সোমবার, এবং আমার উপরে এই সোমবারে কোরআন অবতীর্ণ হয়েছিল, তাই আমি রাসূলুল্লাহ এই দুটো কারণে আমি রোজা রেখে দিই। আমার এই রোজা রাখার কারণটা এই দুটো, অন্য কোনো কিছু নয়। জোরে বলে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যে রাসূলুল্লাহ তিনি সোমবারে রোজা রাখেন, তাই জিজ্ঞাসা করেছেন সাহাবারা, সুইলা আন সাওমিল ইসনাইন, দ্বিতীয় দিনে রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, ক্বালা উলিদতু ফি, আমি এই দিনেই জন্মগ্রহণ করেছিলাম, ওয়া উনজিলা আলাইহি, এবং আমার উপরে এই দিনে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছিল।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে এই যে রাসূলুল্লাহ তিনি আগমনের জন্য যদি রোজা রেখে থাকেন তার আসার জন্য, তাহলে আমাদের কি আমাদের কি হয়েছে? আমরা এই সব বিষয় নিয়ে ভাবি না কেন?
কলিজার টুকরা আমার বাবাজিরা,
আজকের যে মজলিসটা আমরা করেছি রাসূলুল্লাহর খাতিরে, হাবিবুল্লাহর খাতিরে মজলিসটা করেছি, অর্থাৎ রাসূলুল্লাহর জীবনী শুনবো। এই আজকের নবী এসেছিলেন বলে সে রাসূলুল্লাহর মহব্বতে ভালোবাসা এই মজলিসটা শুধু আজকের এখানে নয়, গোটা পৃথিবীর জমিনে। আপনারা নেট খুললে দেখতে পাবেন, ইন্টারনেটের যুগ, আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগ, মিডিয়ার যুগ, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন
আল্লাহর নবীর আগমন নিয়ে
কিভাবে তারা রাস্তায় রাস্তায় মিটিং মিছিল করছে, কিন্তু ওসব করার আপনার দরকার নাই। আপনি এই জায়গায় বসেন, কোরআন আর হাদিসের আলোচনা শোনেন, রাসূলুল্লাহর জীবনী শোনেন। এই ব্যাপারে সাহাবায়ে কেরামরাও মজলিস করেছিলেন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি এক তারিখে বাড়ি থেকে বাইরে হয়েছিলেন, ঘর থেকে বাইরে হয়ে এসেছিলেন। ঘর থেকে বাইরে হয়ে আসার সময় আল্লাহর নবী দেখতেছেন যে সাহাবায়ে কেরামেরা এক জায়গায় বসে তারা মজলিস করেছে, আলোচনার মজলিস। আল্লাহর নবী খরাজা, আল্লাহর নবী খরাজা আলা হালকাতিন ইয়ানি মিন আসহাবি, তিনি তার ঘর থেকে বাইর হয়ে গেলেন এবং সাহাবায়ে কেরামদের নিকটে গেলেন। সাহাবায়ে কেরামদের কাছে গিয়ে দেখতে তারা বসে আছে। জিজ্ঞাসা করা হলো, সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা এখানে মজলিস করেছো কেন? আল্লাহর নবীর সাহাবারা ওই সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই মজলিসটা করেছি মাজলাসাকুম, তোমরা কিসের জন্য এই মজলিসটা করেছো? রাসূল জিজ্ঞাসা করলেন। সাহাবারা উত্তর দিলেন, ক্বালু আজলাসানা, আমরা মজলিসটা এই জন্য করেছি, নাদুল্লাহ ওয়া নাহমাদু আলা হাদানা লিদিনিহি ওয়া মান আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এই দিনে আল্লাহ আমাদের কাছে হেদায়েতের জন্য রহমত স্বরূপ এবার আমাদের কাছে রহমত করে আপনাকে পাঠিয়েছে বলে আপনার জন্য এই জায়গায় মজলিস করেছি। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য যে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন হেদায়েতের পথিক করে এবং আপনাকে আমাদের পথ প্রদর্শক করে পাঠিয়েছে, তার শুকরিয়া আদায় করণের জন্য আলা হাদানা লিদিনিহি, এই দিনের জন্য হেদায়েতের বাণী হিসেবে আপনাকে পাঠিয়েছেন প্রতিচ্ছবি, সেই রাসূলুল্লাহ শুকরিয়া আদায় করার জন্য এই মজলিসটা আমরা করেছি। জোরে বলে, আরেকটু জোরে বলে। সাহাবায়ে কেরাম ওই মজলিস করেছে। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা আল্লাহ মাজলাসাকুম, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা তিনি কসম করাচ্ছেন আর বলছেন যে তোমরা কসম করে বলো। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছে তোমরা কসম করো যে সত্যিকারের আমার জন্য এই মজলিস করেছো কিনা। আল্লাহ নবীর সাহাবারা বলছে, ক্বালু আল্লাহ মাজলাসানা, আমরা এই জন্য মজলিস করেছি ইল্লা যালিকা, অন্য কোনো কারণে না, শুধু আপনার জন্য ইয়া রাসূলুল্লাহ। আপনি যতই আমাদেরকে কসম করান আমরা কসম করব, কারণ আল্লাহ নবী আপনি তো আমাদের কোনোদিন মিথ্যা কথা শেখাননি, কারণ আপনি হলেন সত্যবাদী, আপনি হলেন আল-আমিন। আল্লাহ নবী আপনি তো কোনোদিন মিথ্যা বলেননি আর আমাদের মিথ্যাও শেখাননি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কাছে যত কসম করাবেন আমরা কসম করে বলতে রাজি। সুতরাং এই মজলিসটা অন্য কোনো কারণে নয়, এই মজলিসটা শুধু আপনার জন্য। আবার রাসূলুল্লাহ ওই সময় বললেন, ক্বালা রাসূলুল্লাহ, তিনি বললেন আমার অপবাদ দিচ্ছি না, কারণ তোমাদেরকে আমি আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আমার কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে, এসে বলছে আখবারানি, আমাকে খবর করে গেল কি আল্লাহ নিজে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেমন আমি সামনাসামনি আছি, ঠিক ওরকম আল্লাহ নিজের ফেরেশতাদেরকে নিয়ে সামনে বসিয়েছে। ইবাইকুমুল মালাইকা, মালাইকা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ গর্ব করছেন আর বলতেছেন, গর্ব করছেন আর বলতেছেন যে আল্লাহর নবীর জন্য তার সাহাবারা মজলিস করেছে, তার সাহাবায়ে কেরামেরা শুকরিয়া আদায় করতেছে। ও আমার ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, এই মজলিস দেখে আর সাহাবায়ে কেরামদের দেখে আমি আল্লাহ খুশিতে বাগে বাগ হয়ে গেলাম। জোরে বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।